শ্যামবাজারে চলছে পেঁয়াজ বেচা বিক্রি। অনির্দিষ্টকালের জন্য এলসি পেঁয়াজের ইম্পোর্ট পারমিশন বন্ধ। সবশেষ আরেকটি তথ্য জানাবো, বাজার শুল্ক পরিমাণ বাড়তি এবং এদিকে আমাদের সাথে একজন আমদানিকারক এবং প্লাস একজন আড়তদার রয়েছেন আমাদের সাথে, নজরুল ইসলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই নিউ আলমাস ট্রেডার্সের প্রতিষ্ঠাতা কি আপনি?
জি জি
আচ্ছা আপনি। আর আমরা যদি শুনতে পাচ্ছি আপনি একজন ইম্পোর্টার, তা ভারতে তো যান, পেঁয়াজের কি অবস্থা ভারতে দেখতে পাচ্ছেন?
জি জি। না, ভারতে গত পরশুদিন যখন বাংলাদেশে যখন আইপি বন্ধ করে দেওয়ার পরে ভারতে 3 থেকে 4 রুপি বাজার কমে গেছে।
কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যেহেতু 4 রুপি কমে গেছে। আর অনেকে আসলে কিছুটা প্রভাব পালাচ্ছে আসলে আমাদের যে ক্রিকেটার যে মুস্তাফিজুর রহমান রয়েছে, অনেকে বলেছে যে আসলে ওনার কারণে এলসিটা বন্ধ হয়েছে।
জি জি। না না, এটা ভুল ধারণা।
আপনি একজন ব্যবসায়িক হিসেবে আসলে কি বলতে চান, আসলে কেন বা বন্ধ হলো?
না না, ওটা ভুল ধারণা। কারণ কৃষকের স্বার্থে সরকার আইপিটা বন্ধ রাখছে।
জি
কৃষকের স্বার্থে সরকার আইপি বন্ধ রাখছে, আবার মানে ভোক্তার স্বার্থে আইপি খুলবে, এটাই বাস্তবতা।
আচ্ছা
সরকার থাকবে বাজারে সবারই, কৃষক যদি ঠিক থাকে, ভোক্তা যদি ঠিক থাকে, সরকার একটা মিডলম্যান হিসাবে সরকার চিন্তা করবে। এখন দেখা যাচ্ছে বাজারে আমদানি যখন কম থাকবে তখন সরকার আবার আইপি বাদ দিতে বাধ্য হবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আমি যদি বলি, এই যে পেঁয়াজের আমদানি দেখা যাচ্ছে, যেমন আপনাদের আপনাদের ঘরে মেসার্স নিউ আলমাস ট্রেডার্সে, কিন্তু আমি একটু জানতে চাই ভাই, যেহেতু দীর্ঘদিন ব্যবসার সাথে জড়িত আছেন, দেশে পেঁয়াজ আছে, তা পেঁয়াজের যে চাহিদা আজকের দিনে কেমন রয়েছে?
জি হ্যাঁ জি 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 জি। আচ্ছা, প্রচুর চাহিদা।
প্রচুর পরিমাণে চাহিদা আছে।
কারণ হলো এই যে গত 2-3 দিন আগে যে আইপি বন্ধ করার পরে শূন্য দেখা যাচ্ছে জেলা 5 বস্তা সেখানে 10 বস্তা।
আচ্ছা,
হ্যাঁ, এর জন্য প্রচুর বিক্রি আছে এবং চাহিদা আছে।
মানে গতকালকে তো সবাই শিওর হয়েছে, ইম্পোর্ট পারমিশন বন্ধ হয়েছে পরশু দিন, মানে গতকালকে সবাই শিওর হয়েছে।
জি জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু আমাদের কাছে যে তথ্য এসেছিল যে আগে কিন্তু বন্ধ হয়েছিল, হয়তো এটা জানানো হয় নাই, জানানো হয় নাই কিন্তু।
হুম। না না না, আগে বলতে না, মূলত হইলো যে নতুন করে যে অ্যাপ্লিকেশনগুলো নিচ্ছে, আইপির অ্যাপ্লিকেশন নিচ্ছে, ওইটা গত পরশু দিন বন্ধ করে দিচ্ছে, নতুন করে অ্যাপ্লিকেশন নিচ্ছে না। হ্যাঁ, আর আগে পুরান যারা আইপি পাইছিল ওই আইপিগুলি মেয়াদ আছে 16 জানুয়ারি, আর কিছু আইপি মেয়াদ আছে 31শে মার্চ, কিন্তু ওই মালগুলি আসবেই।
জি জি,
হ্যাঁ, আসবে, কিন্তু ওই সংখ্যাটা, এই আইপি সংখ্যাটা খুব কম।
31শে মার্চ পর্যন্ত আসবে। আচ্ছা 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 আচ্ছা
আর নতুন করে যখন আইপি বন্ধ করেছে সরকার, সবাই মনে করছে যে ইন্ডিয়ান মাল আর আসবে না, ইন্ডিয়ান মাল তো আসবেই। হ্যাঁ, টুকিটাকি আসবে আর কি। যে টুকিটাকি যদি আসে তাহলে বাজার মোটামুটি 60 থেকে 70 টাকার ভিতরে এলচি বাজার থাকবে। আর দেশি বাজারটা যদি 50 টাকার ভিতরে থাকতো, 50 থেকে 60 টাকার ভিতরে থাকতো, এটা একটা স্ট্যান্ডার্ড বাজার ছিল। কারণ কৃষক তো মনে করতেছে ইন্ডিয়ান মাল আসবে না, সেই ক্ষেত্রে মালের উৎপাদন মানে আমদানি কম করতেছে, সেক্ষেত্রে বাজার ঊর্ধ্বমুখী।
আচ্ছা। কিন্তু এটা তো আমার পক্ষে মনে হচ্ছে ভুল ডিসিশন নিতেছে কৃষক।
না, কৃষক যে আসলে অতিরিক্ত লোভ করা ঠিক না, অতিরিক্ত লোভ করলে কৃষক যখন ক্ষতিগ্রস্ত হবে এই কারণে, কারণ বাজারটা যদি 50 থেকে 55 সর্বোচ্চ 60 টাকা থাকে, এটা স্ট্যান্ডার্ড বাজার।
জি,
গত মাল বিক্রি করলাম 40-42 টাকা, আজকে বিক্রি করলাম 50 থেকে 55 টাকা মুড়ি কাটা।
মুড়ি কাটা। আচ্ছা,
একদিনে যদি 10 টাকা 12 টাকা 15 টাকা বাজার বাইরে যায়, তাহলে আগামীকাল এমন বাড়ে বাজার যাবে 60 থেকে 65 টাকা।
সরকার তখন আবার চিন্তা করবে যে না, আইপি না দিলে বাজার কন্ট্রোল করতে পারবে না।
জি
সুতরাং কৃষক এই মুহূর্তে যে বাজারটা আছে, মানে একটা স্ট্যান্ডার্ড বাজার, এই বাজারে কৃষক মানে মাল আস্তে আস্তে মাল আমদানি করুক, বাজার নিয়ন্ত্রণ থাকুক, কৃষক ভালো থাকবে, জনগণ ভালো থাকবে।
জি জি, যেখানে আমরা যেহেতু জানি যে যেখানে সরকার কিংবা গভর্নমেন্ট নিজে জানে যে আমার কাছে নেক্সট অপশন আছে, হয়তো 5 টাকা বেশি দামে খাইতে হবে, কিন্তু আমাদের আইন আছে, প্রশাসন আছে, এর ভিতরে আমরা আইনি প্রক্রিয়া দিয়ে কিন্তু বিভিন্ন পণ্য আমদানি করে কিন্তু নিয়ন্ত্রণের ভিতরে রাখতে পারবো।
জি হুম জি
কিন্তু কৃষকের স্বার্থে হয়তো বন্ধ হয়েছে, কৃষক যদি বেশি বাড়ায় তাহলে কিন্তু আবার পারমিশন দিবে।
হুম হুম হুম
কিন্তু আসলে এই বিষয়গুলো আপনারা কিভাবে দেখছেন যদি একটু জানাতেন ব্যবসায়িক হিসাবে।
না, নতুন করে যে আইপি নিয়েছিল, নতুন করে আইপি নেওয়ার উদ্দেশ্য এই ছিল যে যদি আইপি টোটালি বন্ধ করে দেয় তাহলে কৃষক দেখা যাচ্ছে বাজার 80 টাকা 90 টাকা 100 টাকা করে ফেলবে। সেই হিসাবে দেখা গেছে কি আইপিটা রানিং লাগছে, এই কারণে নতুন করে অ্যাপ্লিকেশন নিয়ে রাখছে, প্রায় 10,000 উপরে অ্যাপ্লিকেশন পড়ছে।
আচ্ছা,
ওইটা থেকে দেখা গেছে যারা কৃষি পণ্যের সাথে বিগত 1 বছর যাওয়ার সম্পৃক্ত তাদেরকে আইপি দিবে।
জি,
ওটাকে যাচাই বাছাই করে সরকার আবার করবে কি, যখন বাজার ঊর্ধ্বমুখী হবে তখন ওই থেকে আবার স্লট আকারে কিছু আইপি দিবে।
আইপি দিবে।
জি
আচ্ছা, বাজারে আসলে মুড়ি কাটা পেঁয়াজ কেমন দেখা যাচ্ছে?
হ্যাঁ, মাল আছে কিন্তু বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে।
জি,
চাহিদা তো মনে হচ্ছে ভালোই আছে না?
চাহিদা অনেক। হ্যাঁ
আচ্ছা, পেঁয়াজের যেহেতু চাহিদা ভালোই আছে, বেচা বিক্রিও চলছে, আমরা যা দেখতে পাচ্ছি, যেহেতু চাহিদা ভালো আছে।
জি জি
সবশেষ আমরা যে তথ্য জানাচ্ছি, আসলে এখন এলসি বাজারে কত চলছে ভাই?
এলসি বাজার 70-75 টাকা।
70-75, মানে এলসির বাজারে বাড়ছে।
জি, এলসি বাজার বাড়ছে।
আচ্ছা, এলসির বাজারে বাড়ছে, তা বর্ডারে কত চলছে তাহলে আজকে?
বর্ডারে গতকাল বিক্রি হয়েছিল 70-72 টাকা, এর আগের দিন ছিল 58 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এলসি অনুযায়ী দেশে কত? 50-52 দেশি মুড়ি কাটা।
হ্যাঁ,
আজকে হাটের খবর নিয়েছেন?
হাটে বাজার বেশি, 2200 টাকা।
হাটের বাজার 2200, 2200 টাকা এখানে কত কেজি পড়তেছে খরচ সহকারে?
2200 টাকা। ওই তো প্রায় কত 55-56 টাকা।
খরচ সহকারে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যদি আর বাড়বে, যদি একটু রসুনের দাম জানাইতেন।
হাটে বাজার আরও বাড়বে। জি, রসুনের বাজার আজকে 60 টাকাতে নেওয়া 85 টাকা।
আচ্ছা, তা আমরা আরেকটু জানতে চাইবো যে সবশেষে তথ্য আছে, এবং
হুম
ভারতীয়রা বলে যে ওদের পেঁয়াজ ছাড়া আমরা চলতে পারবো না।
হুম
আসলে আপনি তো দীর্ঘদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত।
জি,
আচ্ছা, সবার কাছে একটু যদি জানি, কতদিন জড়িত আছেন
4 বছর।
ব্যবসার সাথে?
4 বছর।
4 বছর।
জি
মানে ভারতীয় পেঁয়াজের সাথে না না টোটাল ব্যবসার সাথে
হ্যাঁ হ্যাঁ, না টোটাল সাথে 5 বছর, কিন্তু ইম্পোর্ট করে হয়েছে 4 বছর যাবত।
4 বছর যাবত ইম্পোর্ট করেন।
জি জি
তো অভিজ্ঞতা কেমন বুঝতেছেন, ভারতীয় পেঁয়াজ ছাড়া কি বাংলাদেশ চলবে?
না, বাংলাদেশে অবশ্যই ভারতের উপর নির্ভরশীল হতে হবে না। এবছর যে উৎপাদন হয়েছে সেক্ষেত্রে ভারতের উপর নির্ভরশীল হওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ বাংলাদেশে প্রচুর উৎপাদন হয়েছে।
উৎপাদন হয়, কিন্তু আমরা যেহেতু জানি যে মানে সরকারি যে প্রক্রিয়াগুলো, যে সহযোগিতাগুলো, সেগুলো নাকি কৃষক পাচ্ছে না।
জি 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 না, সরকার যদি আরেকটু সৎ উদ্দেশ্য থাকে তাহলে অবশ্যই আমরা ভারতের দিকে নির্ভরশীল থাকতে হবে না। এই কারণে, কারণ সরকার যদি এখন বর্তমানে কৃষকের উৎপাদন খরচটা যদি কমাতে পারে, আর দেখে সার কীটনাশক এটা তো সরকার ভর্তুকি দিয়া কৃষককে বাঁচায় রাখে, তো কৃষক লাগানোর প্রতি আগ্রহ বাড়বে। সেক্ষেত্রে আমরা বাইরের প্রতি নির্ভরশীল থাকতে হবে না।
জি, কিন্তু আমাদের দেশে কি এমনটা হয়? কিন্তু ভাই,
না, আমরা তো হচ্ছে না, আমরা তো কৃষক তো শোষিত।
কৃষক শোষিত দিকে তো মানে কৃষক উৎপাদন করতেছে না, জি
উৎপাদন করতেছে না। আচ্ছা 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 আচ্ছা। তা ভাই, যেহেতু কৃষক উৎপাদন করতেছে না ঠিক মতো, আমাদের তাদেরকে উৎপাদন মানে করতে বলতে হবে, তাদের কাছ থেকে তাদের যে যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো আমাদের বের করে নিতে হবে, যেন দেখাইতে হবে যে আমরা কৃষকদের দিয়ে সামনে আগাইতে পারছি।
জি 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 জি।
কিন্তু কৃষকের যে পরিশ্রম সেটা কৃষকের ভিতরে থেকে গেল।
না, এখনো কৃষকের আমরা বাংলাদেশে কৃষি মন্ত্রণালয়ের কিছু ফল্ট এই জায়গাতে আছে। আমাদের বাংলাদেশে কিছু কিছু যে ইন্ডিয়ান যে নাসিকের যে বীজটা, নন সিড যেটা বলে, পেঁয়াজের নন সিড, ওইটা মানে বাংলাদেশে যদি সরকার ইম্পোর্ট করতো তাহলে কিন্তু কৃষক কিন্তু ন্যায্য মূল্যে বীজ পাইতো।
আচ্ছা
কিছু কিছু বীজ আছে চোরাইভাবে, এই চোরাইভাবে বীজ আনছে, যে বীজের দাম ছিল 2000 টাকা কেজি, ওই বীজ বাংলাদেশে বিক্রি হয়েছে 10,000 12,000 15,000 টাকা কেজি।
আচ্ছা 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 আচ্ছা
যদি দেখা যায় সরকার যদি কিছু বীজ মানে পেঁয়াজের বীজ আমদানি করতো বাইরে থেকে, আর বাংলাদেশে কিছু জায়গার মধ্যে ইন্ডিয়ান পেঁয়াজ লাগাইছে, প্রচুর উৎপাদন হয়েছে, প্রতি শতাংশতে প্রায় 4 মণ 4.5 মণ হয়েছে।
আচ্ছা
সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের উৎপাদন বাড়তো, কিন্তু সরকার এই জিনিসটাতে কিছু সরকার ব্যর্থতা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সবশেষ যেই তো তথ্যটা আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আসলে এখন কি স্বস্তি মিলবে কৃষকের যে বাজেট বাড়ছিল?
হ্যাঁ, এখন বাজারটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড বাজার আছে, 50 থেকে 55 থাকলে মোটামুটি স্ট্যান্ডার্ড বাজার।
আচ্ছা আচ্ছা, মোটামুটি স্ট্যান্ডার্ড বাজার মানে খুব মানে যেটা ভালো বাজার কৃষকের জন্য সেটা।
জি জি জি। হ্যাঁ, 50 থেকে সর্বোচ্চ বাজার 60 টাকা থাকলে কৃষক এবং ভোক্তা সবাই ভালো থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
যদি বাজার 60 টাকা দেয় সর্বোচ্চ, কৃষক নেব ভোক্তা হবে 70 টাকা, তাহলে কৃষকের দেখা যায় মোটামুটি কিছু বেনিফিট হবে, আর ভোক্তারা মোটামুটি একটা সহজভাবে নিতে পারতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা যদি বলি ভাই লাস্ট প্রশ্ন, যে আমরা একবার নিউজের শেষ পর্যায়ে আছি, যেমন যে মূল্য তালিকা বলেছেন আজকে আপনি, এটা কি শুধু আজকের জন্য কি আগামীকালকে থাকছে?
জি জি। না, আগামীকাল বাজার আরও বাড়বে।
আর বাড়বে?
জি।
তা বলা যায় যে কত টাকা বাড়বে?
না, বর্তমানে গতকাল অনুপাতে আজকে 12 টাকা বাজার বাড়ছে, কালকে আরো 205-7 টাকা বাজার বাড়বে,
আচ্ছা আচ্ছা, আরো 2 টাকা থেকে 5 টাকা বাড়বে।
আরও বাড়বে। জি জি জি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা প্রিয় দর্শক, ঢাকা থেকে আমরা জানিয়ে দিয়েছি।
Thank you.